আগামীকাল পূর্ব বর্ধমানের BHATAR এর এরুয়ার হাই স্কুল মাঠে নির্বাচনী জনসভায় যোগ দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যেই আঁটোসাঁটো করা হয়েছে। আজ হেলিকপ্টারের মহড়া চলল। ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক ময়দানে উত্তাপ যেমন বাড়ছে, তার পাশাপাশি আবহাওয়াও ক্রমশ তপ্ত। বৈশাখের তপ্ত রোদে দগ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। এর মধ্যেই চলছে নির্বাচনী প্রচার। শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের তরফ থেকেই জোরদার প্রচার চলছে। BHATAR এর এরুয়ার হাই স্কুল মাঠে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে, সেখানেই এসে নামবে মুখ্যমন্ত্রীর কপ্টার। আজ মহড়া পর্ব চলল এবং সেখানে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যেমন উপস্থিত ছিলেন, নিরাপত্তার দায়িত্বে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারাও এসে উপস্থিত হন। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকরাও আসবেন। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে যেমন নজর থাকছে, তার পাশাপাশি অত্যধিক গরম, সেই গরমের মধ্যেও সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও আসেন এবং সমস্ত নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন। যে মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে, সেই মাঠকে ইতিমধ্যেই ঘিরে ফেলা হয়েছে বাঁশের ব্যারিকেড দিয়ে। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত কর্মী সমর্থক বা সাধারণ মানুষজন আসবেন, তাদের আসা এবং যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা সংক্রান্ত বিষয় সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন উচ্চপদস্থ আধিকারিকরা। এই তপ্ত রোদের মধ্যেই নির্বাচনের জোর কদমে প্রচার চলছে। আগামীকাল BHATAR এর এরুয়ার হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভা। মাঠকে যেমন প্রস্তুত করা হচ্ছে, তার পাশাপাশি মঞ্চ তৈরি করার কাজ চলছে। সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যেমন নজরদারি রেখেছেন, মঞ্চ নির্মাণের দায়িত্বে যারা রয়েছেন তারাও লাগাতার কাজ করছেন এই তীব্র রোদের মধ্যে। তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা তারাও বারবার আসছেন এরুয়ার হাই স্কুল মাঠে। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যথেষ্ট উৎসাহিত।
আমাদের এটা BHATAR ব্লকের এরুয়ার গ্রাম পঞ্চায়েতের এরুয়ার গ্রাম। 40 ঘন্টার মধ্যে আমাদের সিএমের মিটিং এখানে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য। গোটাটাই আমাদের বিধায়ক মানগোবিন্দ অধিকারী তত্ত্বাবধানে 40 ঘন্টা টাইমের মধ্যে আমাদের মোটামুটি 80% কাজ কমপ্লিট এবং হেলিপ্যাড আমাদের একবার আপনারা দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, শুধু ম্যাডামের রাস্তাটা করলেই আমাদের সব কমপ্লিট। ট্রায়াল হলো আমাদের সাকসেসফুল।
নোটিশে এত বড় একটা প্রস্তুতি, সেটা উনি যেটা সবচেয়ে জরুরি ছিল হ্যালিপ্যাডের ব্যাপার। আমরা প্রথম দফায় বিধায়ক সাকসেসফুল, হ্যালিপ্যাড চেকিং হয়ে গেছে এবং সেখানে কোনো ত্রুটি পায় নাই, আজকে ট্রায়াল হয়ে গেছে।
আজকে ট্রায়াল হলো।
কর্মীদের প্রস্তুতি, BHATAR ব্লকের কর্মীদের কি প্রস্তুতি সেটা আপনারাও কিছুটা জানেন। লোকান্তকে এক জায়গায় করে এখানে সারা ভাতারই একটা উন্মাদনা শুরু হয়েছে।